হাবু ভাই আমার আগা ধরছে ভাইয়া, তাড়াতাড়ি চলেন ভাই। এইটা কিন্তু অনেকটা ফানি একটা পয়েন্ট। তখন দেখা যায় সে বাচ্চাদের মশারির ভিতরে ঘুমিয়ে আছে, একটা গার্লফ্রেন্ড দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে চলে আসলাম ব্যাচেলার পয়েন্ট সিজন 5 এর ফার্স্ট এপিসোডের এক্সপ্লেইন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, kajol arefin omi ভাই অনেক দিন পরে কিন্তু এই এপিসোডটা এনেছে। তো বেশি কথা বাড়াবো না, এপিসোডটার এক্সপ্লেইনে সরাসরি চলে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফার্স্ট এপিসোডটা শুরু হয় কিন্তু শিমুলের অভিনয় থেকে, যেখানে সে যায় বাজার করতে। বাজার করতে করতে হঠাৎ করে তার সামনে একটা টাকার বান্ডিল একজনের হাত থেকে পড়ে যায়। সে সেটা দেখে লুকিয়ে নেয়। সেটা লুকিয়ে নিয়ে আস্তে করে পকেটে নিয়ে হাবু ভাইকে নিয়ে কিন্তু সরাসরি বাড়িতে দিকে যাচ্ছিল। তখন হাবু ভাইকে যেটা বলে, এটা কিন্তু আমার কাছে অনেকটা ফানি লাগছে যে হাবু ভাই আমার আগা ধরছে ভাইয়া, তাড়াতাড়ি চলেন ভাই। এইটা কিন্তু অনেকটা ফানি একটা পয়েন্ট। বলতে আমি আপনাদেরকে কিছু ফানি ফানি টপিক তুলে ধরবো। এরপরে তারা বাসায় যায়। বাসায় গিয়ে শিমুল যায় পাশা ভাইকে ঘুম থেকে উঠাতে। যখন পাশা ভাইকে ঘুম থেকে উঠাতে যায়, তখন দেখা যায় সে বাচ্চাদের মশারির ভিতরে ঘুমিয়ে আছে। ভাই, এই সিনটা কিন্তু আমার কাছে আরো অনেক ফানি লাগছে। এরপরে যে সিনগুলো হয়, সেখানে দেখা যায় যে হাবু ভাই এবং শিমুল মিলে সকালের নাস্তা তৈরি করতেছে। তারপরে নাস্তার টেবিলে এসে দেখা যায় পাশা ভাই অনেক রাজকীয়ভাবে চলে এসেছে, সে ব্যবসায় সফল হয়েছে, এমনই দেখা যায় এই সিনটাতে। সেখানে বসে সে অনেক পরিমাণে ডিম নিচ্ছে, পরোটা নিচ্ছে, তারপরে সবার চেয়ে বেশি নিয়ে সে খাচ্ছে। হঠাৎ করে কাবিলার যখন চোখ পড়ে নিচে, তখন দেখে যে শিমুল ওই যে সিনের প্রথমে দেখাচ্ছিলাম যে টাকা কুড়িয়ে পেয়েছে, ওই টাকাটা শিমুলের পকেট থেকে নিচে পড়ে যায়। ওইটা কাবিলা দেখে তুলে নেয়, বলে যে এই টাকাটা কার? তখন কিন্তু শিমুল বলে যে এইটা আমার, এইটা আমার। কিন্তু কাবিলা তো কিছুতেই বিশ্বাস করতেছিল না। শিমুল অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে এইটা আমি আমার বেতনের টাকা। শিমুল কিন্তু পাশা ভাইয়ের কোম্পানিতে চাকরি করতো, আমি এই বেতনের টাকা জমিয়েছি, এইটা শিমুল সবাইকে বোঝানোর চেষ্টা করতেছিল, কিন্তু কাবিলা কিছুতেই তা বুঝতে চাচ্ছিল না। পরে সিনে দেখা যায় যে শিমুল হাবু ভাইকে রিকোয়েস্ট করতেছে, তুমি আমাকে টাকাটা উদ্ধার করে দাও, বিনিময়ে তোমাকে একটা গার্লফ্রেন্ড দেব। এই সিনটা কিন্তু অনেকটা ফানি ছিল। এরপরে ফার্স্ট এপিসোডের সমাপ্তির জায়গায় দেখা গিয়েছিল যে কাবিলা সবচেয়ে ফানি একটা ক্যারেক্টার, কাবিলা এবং রোকেয়ার ক্যারেক্টার। এই ক্যারেক্টারটায় তারা দুইজন আবার লন্ডন যাওয়া নিয়ে ঝগড়া করতেছিল। এইভাবে করেই কিন্তু ফার্স্ট এপিসোড শেষ হয়ে যায়। এপিসোডটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ফুল নাটক দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, গিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব ধরনের নাটকের এক্সপ্লেইন আসবে ইনশাআল্লাহ রেগুলার। সাপোর্ট চাই। ধন্যবাদ।